বাংলাদেশ সহ বিশ্বের যতগুলো মানুষের চোখের পানি ঝরেছে, চোখের পানিগুলো যদি একত্রিত হয়ে একটা পুকুর হয়ে যেত।
বিএনপি মনোনীত প্রার্থী রিয়াজকে বিজয়ী করতে সকলে এখন ঐক্যবদ্ধ। গাজীপুর ৪ কাপাসিয়া আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী রিয়াজুল হান্নান নির্বাচনে জয়ী হতে দিনের পর দিন প্রচারণা চালিয়ে যাচ্ছেন। কখনো উঠান বৈঠক করছেন, আবার কখনো করছেন নির্বাচনী আলোচনা সভা কিংবা করছেন গ্রাম বৈঠক। দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন রিয়াজুল হান্নান। উপজেলার ১১টি ইউনিয়নের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াচ্ছেন সাধারণ ভোটারদের মন জয় করতে। তবে গত কয়েকদিন যাবৎ প্রচারণার কৌশল পাল্টেছেন বিএনপির এই প্রার্থী। কোনো এলাকায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছেন, তো অন্যদিন করছেন দোয়া মাহফিলের আয়োজন। সকালে এক স্থানে কর্মসূচি থাকলেও বিকেলে হচ্ছে আরেক স্থানে। এক একটি মিলাদ ও দোয়া মাহফিলে যেন এখন সাধারণ মানুষের ঢল চোখে পড়ার মতো লক্ষ্য করা গেছে। অপরদিকে কাপাসিয়ার উন্নয়নে দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও। মাদকমুক্ত কাপাসিয়া করতে যেমন বলছেন, আবার পরিবেশ বান্ধব শিল্পাঞ্চল করতেও আশ্বাস দিচ্ছেন ভোটারদের। তবে একবাক্যে কাপাসিয়ার উন্নয়নকেই আলোচনার সামনে রাখছেন বিএনপির প্রার্থী রিয়াজুল হান্নান। আর এভাবেই নানা কৌশলে ধানের শীষের প্রচারণা করে যাচ্ছেন গাজীপুর ৪ কাপাসিয়া আসনের বিএনপি মনোনীত প্রার্থী শাহ রিয়াজুল হান্নান। রবিবার ৭ই ডিসেম্বর কাপাসিয়ার সর্বদক্ষিণ পশ্চিমে চাঁদপুর ইউনিয়নের পাবলা চামুরখি এলাকায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এই দোয়া মাহফিলে চমক ছিল কাপাসিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন সেলিমের উপস্থিতি। বেগম খালেদা জিয়ার বিষয়ে যেমন কোনো দ্বিমত নেই নেতাকর্মীদের মাঝে, ঠিক তেমনই ধানের শীষের ব্যাপারেও কোনো মতভেদ নেই কাপাসিয়ার বিএনপির নেতাকর্মীদের মাঝে। গণতান্ত্রিক যাত্রায় আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়া মাহফিলে অন্যান্যর মাঝে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও কাপাসিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান, কাপাসিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পীরা, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন সেলিম সহ শত শত নেতাকর্মীগণ।
নামাজ পড়বো, রোজা রাখবো, সামর্থ্যবান হলে আমরা হজ পালন করব, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখবো, ভালো কাজ করব, ইসলামের দ্বীনের পক্ষে কাজ করব। তাহলেই কেবল বাকি ফয়সালাটা কে দিবেন? আর এটা কি আমি একটা দল করব বিশেষ, আমি একটা দলের সমর্থন করব আর আমি জান্নাতে যাব, এর চেয়ে বড় নাফরমানি কথা কি হতে পারে? কাজে আসুন আমরা সবাই এ ব্যাপারে সতর্ক থাকি। কেননা যারা নাকি ধর্মকে পুঁজি করে রাজনীতি করে, ধর্মকে পুঁজি করে ব্যবসা করে, তাদের ব্যাপারে কিন্তু আমাদের সকলকে সাবধান হতে হবে, বিভ্রান্ত হওয়া যাবে না। 17 বছর পরে একটি সুযোগ এসেছে, আমরা সবাই যে যার পছন্দের যে মানুষকে আমরা ভোট দিব, সেভাবে আমরা জনপ্রতিনিধি আমরা নির্বাচিত করবার সুযোগ এসেছে। এখন একটা কথা অনেকে বলে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমি এই কথাটা একটু দ্বিমত করি। আমার মতে আমাদের বলা উচিত, আমার ভোট আমি দিব, জেনে বুঝে শুনে দিব। কেননা আপনি যাকে ভোট দিবেন, আপনি যখন নাকি কাপাসিয়া উন্নয়নের জন্য, কাপাসিয়ার সামনে যেন ভবিষ্যতে আরো এগিয়ে যায়, সেই চিন্তা করে আপনি যখন ভোটটা দিবেন, আপনি কাপাসিয়ার উন্নয়নের অংশীদার হলেন। এবং সেক্ষেত্রে আপনারা কিন্তু গত 35 বছর আগে আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে সংসদে পাঠিয়েছিলেন এবং উনি মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন। আমার পিতামহ, আমার দাদা, উনিও আপনার মুসলিম লীগের সেক্রেটারি ছিলেন, পাকিস্তান প্রাদেশিক পরিষদের মন্ত্রী ছিলেন, বৃহত্তর গাজীপুরের উনি এমপি ছিলেন। ওনাকেও কিন্তু আপনারা, আপনাদের যারা সিনিয়র আছেন অনেকেই জানেন, আপনারা কিন্তু ওনাকে আস্থা এনে, আপনারা আমাদের পরিবারের প্রতি যে বিশ্বাস, আস্থা, সেই আস্থা এনেই কিন্তু আপনারা ওনাদেরকে জনপ্রতিনিধি হিসাবে পার্লামেন্টে পাঠিয়েছিলেন। কাপাসিয়ার উন্নয়নের দায়িত্বে আপনারা তাদেরকে দায়িত্ব দিয়েছিলেন, কাপাসিয়া উন্নয়নের জন্য তাদেরকে দায়িত্ব দিয়েছিলেন। আমি আপনাদেরই সন্তান, আমি আপনাদেরকে অঙ্গীকার করতে চাই, আগামী ফেব্রুয়ারি মাসে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা সকলে, আপনারা সকলে যদি কাপাসিয়াবাসী ধানের শীষ মার্কায় ভোট দেন, সর্বপ্রথম আমি কাপাসিয়াতে পরিবেশ বান্ধব কলকারখানা গড়ে তোলার ব্যবস্থা করব। সেক্ষেত্রে গ্যাস লাইন সহ যে ধরনের অবকাঠামোগত উন্নয়ন দরকার, সেটা আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে করবো। এটা কিন্তু আমার মরহুম পিতার একটি স্বপ্ন ছিল। সেই সাথে আপনারা, বিশেষ করে মা ও বোন, আপনারা জানেন যে মাদকের যে কালো ছোবলে আপনাদের, আমাদের অনেকের পরিবার শেষ হয়ে গেছে, অনেক তরুণ তরুণী তারা কিন্তু একেবারে জীবনটা ধ্বংস হয়ে গেছে। আপনারা যদি আমাকে আগে ফেব্রুয়ারি মাসে সংসদে পাঠান ধানের শীষ মার্কায় ভোট দিয়ে, আমি আপনাদের অঙ্গীকার করছি, কাপাসিয়া থেকে মাদক সেবী, মাদক কারবারি, মাদকের ইনশাল্লাহ মূল উৎপাদন করব ইনশাল্লাহ।